Good morning. সকালবেলায় বিছানায় বসে ভ্লগটা স্টার্ট করলাম। আর চোখের অবস্থা এখন দেখো পুরো একদম এখানটায় কি হয়ে গেছে দেখেই বাজে লাগছে, চামড়াটা জড়ো জড়ো হয়ে গেছে, তারপর আবার ছালটা টেনে তুলেছি, তারপরে এরকম পরিস্থিতি হয়ে গেছে। হ্যাঁ, তো যাই হোক, সকাল সকাল বৃষ্টি হলো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মেয়ে চলে গেছে স্কুলে। আর আজকে আমার একটা দায়িত্ব পড়েছে, আমার বর বলেছে আজকে সাড়ে নটার সময় আমাকে একটু ডেকে দেবে। মানে ও রাত সারা রাত প্রত্যেক দিনই ডিউটি থাকে সারা রাত, সকালে এসে ওই সাতটার সময় ঘুমিয়েছে, সাতটা থেকে আটটা নটা সাড়ে নটা, মানে দু ঘন্টা আড়াই ঘন্টার মতো ঘুম হবে, যেহেতু সারা রাত ঘুমায়নি। তো জামা কাপড় কাচবে বলে বলেছে একটু ডেকে দিও, যদি তুমি দেরি করে ডেকে দাও তাহলে আজকে আমার আর জামা কাপড় কাচা হবে না। মানে ভিজিয়ে রেখে ঘুমিয়েছে, এইবার সেগুলোকে কেচে দেবে, তারপর দশটা থেকে আবার ওয়ার্কিংয়ে যাবে। তো সেই জন্য আমি আজকে আর কোনো কাজে লাগিনি, দেখছি কাজে লেগে পড়লে না আমি ভুলে যাবো ওকে ডেকে দিতে। তো এখন ঘড়িতে বাজে নটা আঠাশ, তো চলো ফোনটা করি আর ভিডিওটা দেখতে থাকো।
নিজের বাড়ি আর ভাড়া বাড়ির মধ্যে কিন্তু অনেকটা তফাৎ হয়। নিজের বাড়ি হলে তুমি নিজের মতো করে গুছিয়ে রাখো, আর ভাড়া বাড়িতে সেটা কোনো দিনই হয় না। এবার হয়তো অনেকেই বলবে, অনেকেই ভাড়া বাড়িতে থেকে কিন্তু একদম মনের মতো করে গুছিয়ে নেয়। যারা ভাড়া বাড়িতে থেকে একদম মনের মতো করে সেট আপ করে নেয় তারা জানে যে আমরা পার্মানেন্ট এখন ভাড়া বাড়িতেই থাকবো। কিন্তু আমার ভাড়া বাড়িতে এমনভাবে আসা, মানে যখন আমি এসেছিলাম তখনও ভেবেছিলাম যে এক বছর মতো থাকবো, চলো কী আর সেট আপ করবো, কী বা কী আর কত কিছু আনবো, সেরকম ভেবেছিলাম। তারপরে তো আস্তে আস্তে দুটো বছর আমার ভাড়া বাড়িতে হয়ে গেল। আর তারপরে যখন আমি মানে ভাড়া বাড়ি থেকে এখন আবার ধরো চলে যাওয়ার সময় চলে এসছে। তো এই হচ্ছে এরকম অস্থায়ীভাবে যারাই ভাড়া বাড়িতে আসে তাদের কিন্তু খুব একটা সুন্দর সেট আপ হয় না। তো আমার বর এই সার্ফের প্যাকেটটা এর আগের বার আর কি ক্যান্টিন থেকে এনে দিয়েছে, বলে এখন তো আর বাজারে খুব একটা যেতে পারবো না। আর ক্যান্টিনে তোমরা জানো যে সাবান টাবান সার্ফ এগুলো অনেকটা কম দামে পাওয়া যায়, এটা হচ্ছে ক্যান্টিনের একটা ফ্যাসিলিটি। তো এতটা সার্ফ তো একদিনে লাগবে না, যেহেতু আমরা মা মেয়ে থাকি, খুব একটা বেশি জামা কাপড় হয় না। তো ওই জন্য আমি এত বড় প্যাকেট আর পাঁচ কিলো তো ওই জন্য এত বড় প্যাকেট আর আমি নিয়ে যাইনি, কোটোতে করে এক কোটো করে ঢেলে ঢেলে নিই। তো এবার বড় একটা কোটোতে ঢেলে রাখলে ভালো হয়। তো ওই জন্য আমি দেখলাম যে বাই চান্স হাওয়া টাওয়া ঢুকলে না সার্ফ আবার একটু শক্ত হয়ে যায়, তো সেই জন্য ভালো করে এর আগের দিন কেটে এক কোটো ভরেছিলাম, সেটা এতদিন হলো। আর আজকে আবার দেখো এক কোটো ভরছি, এক কোটো ভরলে মোটামুটি তোমার যেমন কাচাকুচো থাকে, একটু বেশি কাচাকুচো থাকলে হয়তো খুব কম দিন হয়। আর যদি ডেলি যেমন আমাদের আর কি ডেলি হালকা পাতলা কাচাকুচো হয় তাহলে আবার অনেক কয়েকদিন হয়ে যায়। তো এখন এটাকে আবার প্যাকেট জড়িয়ে সুন্দর করে সিল করে রাখবো, কারণ হাওয়াতে নষ্ট হয়ে যাবে। আমাদের বাড়িতে যখন আবার একটা ক্যাটকুট মেম্বার আসবে তখন কিন্তু আবার প্রচুর কাচাকুচোর জিনিস হবে। আর তিধা ধরো এই একটা জামা পরে থাকে, সেটা আবার খুলে দিয়ে স্কুলে যায়, সেটা আমি কেচে ধুয়ে দিই, আবার বাড়ি এসে স্নান করে একটা পরে আর ও স্কুলের ড্রেস। তো দেখো ঘর বারান্দাগুলো মুছে নিয়েছি, আর কতটা মানে ক্যামেরাতে বুঝতে পারছো আমি জানি না, এইটা দিয়ে ঘর মুছলে না এখন তো আর বসে বসে হাতে করে মুছতে পারি না, তো এইটা দিয়ে ঘর মুছলে না ঘরটা একটু জল জল টাইপের হয়ে থাকে। হাতে মুছলে যেমন পুরোপুরি শুকনো হয়, এটা দিয়ে অতটা শুকনো হয় না, সেই জন্য। আর পাথরের ঘর তো, ওই জন্য পা স্লিপ খাওয়ার ভয়টা ভীষণই বেশি। ওই জন্য আমি কী করি, ঘর মোছার পরে খানিকটা টাইম মানে পনেরো কুড়ি মিনিট মতো একটু বসে থাকি চুপ করে, যে ঘরটা শুকাক তারপরে হাঁটাচলা করবো, বলা যায় না যদি পা স্লিপ খেয়ে পড়ে যায়। তো তারপরে দেখো স্নান টান করে এসে এখন রান্না চাপালাম। আর সব থেকে দুঃখের কথা কি জানো, কালকের ভিডিওটা, কালকে যে ভিডিওটা আমি আপলোড করেছিলাম সেটা ইউটিউব থেকে আমার রিমুভ করে দিয়েছে। কি আমি জানি না ওর মধ্যে কি খারাপ কিছু ছিল। তোমরা অনেকেই আছো দু হাজার প্রায় ছাব্বিশশো মতো ভিউজ হওয়ার পরে ইউটিউব থেকে ভিডিওটাকে রিমুভ করেছে, কিন্তু আমার ওয়াইটি স্টুডিওতে এখনও ভিডিওটা আছে। তো আমি তবুও একবার পুরো ভিডিওটা দেখলাম। তোমরা অনেকে কালকে দেখেছো, অনেকে কমেন্ট করেছো, সেই সব কমেন্ট কিছুই আমার কাছে নেই। আমি ধরো প্রত্যেক দিন ভিডিও এডিট করার সময় মানে খুব সুন্দর করে আর কি কমেন্টগুলোকে পড়ে ডায়েরিতে নোট করে তারপরে ভিডিওটা এডিট করতে বসি, যাতে তোমাদের নামগুলো করতে পারি। তো কালকের ভিডিওতেও আমি রাত্রে একবার দেখেছিলাম, অনেকেই কমেন্ট করেছো, আমি সত্যিই তাদের কাছে খুবই দুঃখিত যে ইউটিউব যেহেতু আমার ভিডিওটাকে রিমুভ করে দিয়েছে সেই জন্য একটা কমেন্টও আমার ফোনে এখন নেই, কিন্তু ভিডিওটা ওয়াইটি স্টুডিওতে আছে। আমি স্ক্রিনশট দিয়ে তোমাদেরকে দেখাতে পারতাম, কিন্তু যদি বাই চান্স আবার কোনো মানে ইয়ে চলে আসে, স্ট্রাইক, স্ট্রাইক তো না, ওটা অ্যাকচুয়ালি মনিটাইজেশন বন্ধ করে দিয়েছে। এত কষ্ট করে ভিডিও বানানোর পরে যখন একটা ভিডিও রিমুভ করে দেয়, মনিটাইজেশনটা বন্ধ করে দেয়, তখন সত্যি ভীষণ খারাপ লাগে। আর যে ছাব্বিশ মানে দু হাজার ছশো জন আমার ভিডিওটা দেখেছো, তারা একটুখানি আমাকে কমেন্ট করে বলো তো, তারা মানে যারা কালকে আর কি আমার ভিডিওটা দেখেছো, তো ভিডিওটাতে কি এমন কি কিছু খারাপ ছিল? তো যাদের যাদের কমেন্ট আমি পড়তে পারলাম না, মানে আজকের ভিডিওতে নাম নিতে পারলাম না, তারা অবশ্যই আজকের ভিডিওতে কমেন্ট করো, আমি তোমাদের নাম নেক্সট দিনের ভিডিওতে অবশ্যই নেব। এটা তো আমার কোনো হাত নেই বলো, যদি ইউটিউব ডিলিট করে দেয় আমি আর কি করব। তো একটা ভিডিও এত খাটনি করে করার পরে যখন সেটা রিমুভ হয়ে যায়, সেটার মনিটাইজেশন বন্ধ করে দেয়, তখন সত্যি খুব খারাপ লাগে। কারণ এই পরিস্থিতিতে কিন্তু অনেকটা কষ্ট হলেও আমি ছোটোখাটো করে ভিডিও তোমাদেরকে আপলোড করি। চ্যানেলটা আমার কাছে ভীষণই প্রিয়। আর আগের দিনের ভিডিওটা আমার কাছে রথযাত্রা উপলক্ষে একটু বেশি স্পেশাল ছিল, কারণ রথযাত্রার দিন তো মানে কি বলবো আমার মনটা না ভীষণ খারাপ হয়ে গেছে জানো তো। তো তিধার ওখানে ড্রয়িং ছিল, প্লাস আমার ঘুরতে যাওয়া, একটু বাইরে বেরিয়েছিলাম, তো ওই জন্য ভিডিওটা ডিলিট করে দিয়েছে। ভাবছি আর একবার পোস্ট করব, যাতে আমার ফোনেও থেকে যায় স্মৃতি হিসাবে। যেমন পুরোনো ভিডিও দেখতে আমি এখন অনেক ভালোবাসি।
আর রথযাত্রার ভিডিও বলে কথা। তো দেখো আজকে চাল কুমড়ো দিয়ে ডাল করেছি, তার সাথে একটু মিষ্টি কুমড়ো ভাজা করেছি, আর মুগের ডালটা চাল কুমড়ো মানে চাল কুমড়ো দিয়ে করেছি, লাউ দিয়ে মুগের ডাল হয়, তো আমি আজকে চাল কুমড়ো দিয়েই করলাম। একটু ফোড়ন দিয়েছি, কুমড়োগুলো হালকা করে ভেজে নিয়ে জিরে আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে একটু কষিয়ে ডালটাকে মোটামুটি সিদ্ধ করে নিয়েছি। এবার প্রেশারে দিয়ে আর একটা সিটি দিয়ে দিলেই কুমড়োটাও সিদ্ধ হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে আর কি রান্নাটা। আজকে দুপুরে একদম সিম্পল রান্না হয়েছে, কিন্তু শনিবার যেহেতু আজকে, ওই জন্য আজকেও আমাকে নিরামিষই খেতে হলো শনিবারের দিন। আর হঠাৎ করে আমার ছিটকে চোখে এসে পড়লো বলে চোখটা একটু ধুয়ে নিলাম, তারপরে দেখলাম যে না, মানে সব সময় সব কাজ সাবধানে করাটাই ভালো। তো একটু জল কম হয়েছিল, হালকা করে একটু জল দিলাম। আর আমার প্রেশার কুকারটা ছোটো, যদি একটা সিটির দরকার হয় তাহলে আমাকে দুটো সিটি দিতে হবে। লবণটাও একটু চেক করে দেখলাম যে না, লবণটাও কম হয়েছে, লবণটাও দিয়ে দেবো। তো কালকের ভিডিওটা রিমুভ হয়ে যাওয়ার পর থেকে আমার মনটা না ভীষণই খারাপ। একটা ভিডিও করতে গেলে না অনেক কষ্ট করতে হয় জানো তো, মানে ভিডিওগুলো সেট আপ করা, তারপরে সুন্দর করে এডিটিং করা, সেগুলোকে সুন্দর করে এডিটিং করে আবার পোস্ট করা, খাটাখাটনির পরে একটা স্মৃতি হয়ে মানে রয়ে যাওয়া ভিডিওটা ফোনে। এখন যখন পুরোনো দিনগুলোতে ফিরে যায় দু আড়াই বছর আগে, তখন নিজেকে দেখলে যেন নিজেরই কেমন মনে হয় যেন ইস এইটা আমি, আমি কেমন ছিলাম, হুম মানে এরকম একটা। হয়তো আর দুটো বছর তিনটে বছর পেরিয়ে গিয়ে তখন এই আমিটাকে দেখলেও আমার মনে হবে ইস এই আমিটা আমি। তো দেখো দুপুরে ভাত নিয়ে বসে পড়েছি। এখানে হচ্ছে সয়াবিন আলু পটল দিয়ে একদম কষা কষা করে ঝাল ঝাল করে একটা তরকারি করেছি, আর চাল কুমড়ো দিয়ে মুগের ডালটাও বেশ ভালো হয়েছে খেতে। আর তার সাথে আমার মেয়ের পছন্দের মিষ্টি কুমড়ো ভাজা। আমার বর এই খাবারটা একদমই পছন্দ করে না, কিন্তু আমার মেয়ে খুবই ভালোবাসে খেতে, সেই জন্য আর কি বানিয়েছি মিষ্টি কুমড়ো ভাজা। তো ওর জন্য বানিয়েছি, আমিও একটু খেয়ে নিলাম। তো যাই হোক, দুপুরে ভাত টাত খাওয়ার পরে সন্ধ্যাবেলায় দিদা এখন বসে বসে স্কুলের একটা গল্প করছিল। ওদের স্কুলে একটা মেলার আয়োজন করা হয়েছে, যেখানে সবাইকে খাবার দাবার বানিয়ে নিয়ে যেতে হবে এবং সেগুলোকে সেল করতে হবে। তো দিদা তো বাড়ি এসেই বায়না শুরু করে দিয়েছে যে ওকে নাকি ফুচকা বানিয়ে দিতে হবে, ও মেলাতে গিয়ে ফুচকা বিক্রি করবে। তো সেটা নিয়েই তোমাদেরকে বলছিল, অনেকটা টাইম লেগে গেছিলো বলতে, ওই জন্য আমি ভিডিওটাকে একটু স্পিডটাকে বাড়িয়ে দিয়েছি। দিয়ে দেখো এখন আমি তোমাদেরকে আমি মুখে বলে দিলাম। তো আগের দিনের ভিডিওটার মধ্যে আমার কয়েকটা ক্লিপ ছিল। এটা হচ্ছে আমাদের বিষ্ণুবাড়ির কালীবাড়ি, যেটা আমি আবার নতুন করে অ্যাড করে দিলাম, কারণ ওই ভিডিওটা যেহেতু রিমুভ করেছে, ইউটিউবের হয়তো খারাপ লেগেছে সেই জন্যই রিমুভ করেছে। তো এই ভিডিওটাতে এই যে মানে মা মাকে তোমরা দেখছো, আমাদের এখানে ভীষণ জাগ্রত, ভীষণ জাগ্রত, মানে সবার একটাই মনোবাসনা যে মায়ের কাছে যে যা চায় মা কাউকে ফেরায় না, সমস্ত কিছু পায়। তো যারা যারা আজকের ভিডিওটা দেখছো তারা তারা একটু কি বলবো, মায়ের কাছে যা চাওয়ার চেয়ে নিও, দেখবে মা কাউকে ফেরায় না। আর এটা হচ্ছে তিধার সেই ড্রয়িংটা, যেটা আমি কালকের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম, তা সত্ত্বেও আজকে একবার দেখিয়ে দিলাম। ওই যে বললাম না, স্মৃতি, আমার মেয়ে এত সুন্দর একটা ড্রয়িং, আমি বাচ্চা মানুষও যেমনই পেরেছে যাই করুক না কেন, তারপরেও সেটা ডিলিট হয়ে গেছে। এটা থাকলে তো ওর মনে একটু ভালো লাগবে যে চলো আমি একটা ড্রয়িং করেছিলাম, সেটা বড় হলেও দেখতে পারবে। সেই অনেক ভাবনা চিন্তা করে আমি এই দুটো পার্ট আর কি ভিডিওর মধ্যে আমি জুড়ে দিলাম। আমি জানি কালকে যারা ভিডিওটা দেখেছো তাদের একটু হয়তো বোরিং লাগবে দেখতে, মনে হবে যে না এটা তো কালকে দেখেছি, তারপরেও আমি আমার মানে স্মৃতিরক্ষার খাতিরে এই ক্লিপগুলোকে আর কি জুড়ে দিলাম। আজকের ভিডিওটা খুব ছোটোখাটোর মধ্যেই করেছি, একদমই ছোটোখাটো একটা ভিডিও। আর আজকে আমার শরীরটাও খুব একটা ভালো নেই জানো তো, চোখের মধ্যে কেমন জানি একটা ঘুম ঘুম ভাব কাজ করছে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। একটা আপডেটও দেওয়া হলো, প্লাস একটা ছোট্ট করে ভিডিও দিয়ে দিলাম। সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো।